আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের জন্য রইল একটি রচনা বাংলাদেশের ষড়ঋতু অথবা বাংলাদেশের ঋতু বৈচিত্র্য। আর এই রচনাটি কিন্তু ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বন্ধুরাই পড়তে পারবে। তাহলে শুরু করা যাক রচনাটি। বাংলাদেশের ষড়ঋতু সূচনা। বাংলাদেশ ঋতু বৈচিত্র্যের দেশ। প্রকৃতির রং বদলের এমন আয়োজন বিশ্বের আর কোনো দেশে নেই। এখানে এক এক ঋতুর এক এক রূপ। ঋতুতে ঋতুতে চলে সাজ বদলের পালা। নতুন নতুন রং রেখায় প্রকৃতি আলপনা আঁকে মাটির বুকে, আকাশের গায়ে, মানুষের মনে। তাই ঋতু বদলের সাথে সাথে এখানে জীবনের রং বদল হয়। সে কারণেই বুঝি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কণ্ঠে ধ্বনিত হয়, জগতের মাঝে কত বিচিত্র তুমি হে, তুমি বিচিত্র রূপিণী। ষড়ঋতুর পরিচয়। শীতপ্রধান দেশে ঋতু দুটি এবং অন্যান্য দেশে ঋতু সর্বোচ্চ তিনটি, আর বাংলাদেশে ছয়টি ঋতুর আনাগোনা। এখানে প্রতি দু মাস পর পর ঋতু বদল হয়। ঋতুগুলো হলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এরা চক্রাকারে আবর্তিত হয় আর প্রত্যেক ঋতুর আবির্ভাবে বাংলাদেশের প্রকৃতির রূপ ও সৌন্দর্য বৈচিত্র্যময় হয়ে ওঠে। মৌনিতাপস গ্রীষ্ম। ঋতুচক্রের শুরুতেই আসে গ্রীষ্মকাল। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মকাল। প্রচণ্ড উত্তাপ এবং অসহ্য গরম নিয়ে বাংলার বুকে হাজির হয় এই মৌন তাপসী গ্রীষ্ম। অগ্নিঝরা রৌদ্রের প্রভাবে মাঠঘাট, নদী নালা, খাল বিল সব শুকিয়ে যায়, মাটি ফেটে চৌচির হয়ে যায়, প্রকৃতির শ্যামল স্নিগ্ধ রূপ হারিয়ে যায়। অসহ্য গরমে সমস্ত প্রাণীকুল একটু শীতল পানি ও ছায়ার জন্য কাতর হয়ে পড়ে। কখনো হঠাৎ শুরু হয় কালবৈশাখীর চূড়ান্ত তাণ্ডব, ভেঙে চুরে সব কিছু তছনছ করে দেয়। গরম যতই হোক, গ্রীষ্মকে মধুমাস বলা হয়। গ্রীষ্মে আম, জাম, কাঁঠাল, বাঙ্গি, জামরুল, লিচু, তরমুজ ও নারকেলের মতো প্রভৃতি লোভনীয় ফলের সমারোহ থাকে। ঘামঝরা গ্রীষ্ম সম্পর্কে কবি বলেছেন, ঘাম ঝরে দরদর গ্রীষ্মের দুপুরে, মাঠঘাট চৌচির, জল নেই পুকুরে।
সজল বর্ষা। গ্রীষ্মের পরেই মহা সমারোহে আসে বর্ষা। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। এ সময় সারা আকাশ কালো মেঘে ঢেকে থাকে। শুরু হয় মুষলধারে বৃষ্টি। খাল বিল নদী নালা পুকুর ডোবা পানিতে থই থই করে। প্রকৃতিতে দেখা দেয় মনোরম সজীবতা। জনজীবনে ফিরে আসে প্রশান্তি। কৃষকেরা জমিতে ধান পাটের বীজ
রোপণ করে।
এমন সময় শাপলা, কদম, কেয়া, জুঁই সহ নানা ফুল ফোটে। বর্ষায় পাওয়া যায় আনারস, পেয়ারা, আমড়া, লটকন, কামরাঙ্গা প্রভৃতি ফল। বর্ষা বাংলার প্রকৃতিকে হাসিয়ে তোলে। বর্ষা ঋতু নিজেই যেন ঘোষণা করে, আমি বর্ষা আসিলাম গ্রীষ্মের প্রদাহ শেষ করি, মায়ার কাজল চোখে মমতার বর্মপুট ভরি। রূপালী শরৎ। বাতাসে শিউলি ফুলের সুবাস ছড়িয়ে আসে শরৎ। আষাঢ় শ্রাবণ দুই মাস বর্ষাকাল। এ সময় সাদা মেঘ নীল আকাশে তুলোর মতো ভেসে বেড়ায়। নদীর তীরে তীরে বসে সাদা কাশফুলের মেলা। বিকেলবেলা মালা গেথে উড়ে চলে সাদা বকের সারি। সবুজ ঢেউয়ের দোলায় দুলে ওঠে ধানের ক্ষেত। রাতের আকাশে জ্বলজ্বল করে অজস্র তারার মেলা। কবি বলেন, আজিকে তোমার মধুর মূরতি হেরিনু শারদ প্রভাতে, হেমাত বঙ্গ শ্যামল অঙ্গ ঝলিছে অমল শোভাতে। বসন্ত ঋতুর রাজা হলে শরৎ নিঃসন্দেহে ঋতুর রানী। শরতের ফুলের সমারোহ ও পাখির কলতানে বাংলার প্রকৃতির হৃদয়ে শিহরণ জাগায়। হেমবরণী হেমন্ত। ঘরে ঘরে নবান্নের উৎসবের আনন্দ নিয়ে আগমন ঘটে হেমন্তের। কার্তিক অগ্রহায়ণ দুই মাস হেমন্তকাল। হেমন্তে সোনা রঙের ফসলে মাঠ প্রান্তর ভরে থাকে। সর্ষে ফুলে ছেয়ে যায় মাঠের বুক। মাঠে মাঠে পাকা ধান। কৃষকেরা ব্যস্ত হয়ে পড়ে ফসল কাটার কাজে। সোনালি ধানে কৃষকের গোলা ভরে ওঠে। মুখে ফোটে আনন্দের হাসি। শুরু হয় নবান্ন উৎসব। হেমন্ত আসে নীরবে, আবার শীতের কুয়াশার আড়ালে গোপনে হারিয়ে যায়।
ঘুমটা মোড়া শীত। কুয়াশার চাদর গায়ে উত্তরের হাওয়ার সাথে আসে শীত। পৌষ মাঘ দুই মাস শীতকাল। কনকনে শীতের দাপটে মানুষ ও প্রকৃতি অসহায় হয়ে পড়ে। মানুষ শীতের হাত থেকে আত্মরক্ষার জন্য লেপ, কাঁথা, কম্বলের নিচে আশ্রয় নেয়। তবে রকমারি শাকসবজি, ফল ও ফুলের সমারোহে বিষণ্ণ প্রকৃতি ভরে ওঠে। বাতাসে ভাসে খেজুরের রসের ঘ্রাণ। ক্ষীর, পায়েস আর পিঠাপুলির উৎসবে মাতোয়ারা হয় গ্রাম বাংলা। শীত নিয়ে কবির স্মৃতিচারণ। পৌষ পার্বণে পিঠা খেতে বসে খুশিতে বিষম খেয়ে, আরো উল্লাস বাড়িয়াছে মনে মায়ের বকুনি খেয়ে। ঋতুরাজ বসন্ত। শীতের পর নতুন প্রাণ এবং নব উদ্দীপনা নিয়ে বসন্ত আসে রাজবেশে। ফাল্গুন ও চৈত্র মাস নিয়েই বাংলার শেষ ঋতু বসন্ত। বসন্ত নিয়ে আসে ফুলের সমারোহ। বাতাসে ভেসে বেড়ায় মৌ মৌ ফুলের সুবাস। গাছে গাছে কোকিল পাপিয়ার সুমধুর গান। পত্রহীন গাছগুলোতে নতুন পাতা গজায়। চারদিকে সবুজের সমারোহ। অশোক, পলাশ, কৃষ্ণচূড়া, শিমুল প্রভৃতি ফুলে প্রকৃতির বুকে রঙের ছোঁয়া লাগে। দক্ষিণা বাতাস বুলিয়ে দেয় শীতল পরশ। মানুষের প্রাণে বেজে ওঠে মিলনের সুর। আনন্দে আত্মহারা কবি গেয়ে ওঠেন, আহা আজিয়ে বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। এভাবেই রূপের নায়ক বসন্ত বাংলা প্রকৃতিকে রূপে রসে ভরিয়ে তোলে। জীবন সংস্কৃতিতে ষড়ঋতু। বাংলাদেশের ষড়ঋতু এখানকার মানুষের জীবন সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। সাহিত্য ও সংস্কৃতির একটা উল্লেখযোগ্য অংশ জুড়ে রয়েছে ঋতুর প্রভাব। ঋতুকে কেন্দ্র করে রচিত হয়েছে কবিতা, গান, উপন্যাস, নাটক সহ সাহিত্যের বিভিন্ন উপাদান। ভাটিয়ালি ও ভাওয়াইয়া নদীবিধৌত অঞ্চলকে ঘিরেই তৈরি হয়েছে। এছাড়া আমাদের বিভিন্ন লোকজ উৎসব ঋতুকে ভিত্তি করেই তৈরি হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য পহেলা বৈশাখ, নবান্ন উৎসব, চৈত্র সংক্রান্তি, হালখাতা ইত্যাদি।
ষড়ঋতুর গুরুত্ব। বাংলাদেশে ষড়ঋতুর গুরুত্ব অপরিসীম। প্রতিটি ঋতুতে বাংলার প্রকৃতি পরিবর্তনের সাথে সাথে বিভিন্ন ধরনের শস্য, ফল এবং জলজ প্রাণী তথা মাছের বৈচিত্র্য দেখা যায়। ঋতুভেদে বিভিন্ন ধরনের শস্য ফলে বাংলাদেশে। এ কারণেই বাংলাদেশকে কৃষিপ্রধান দেশ বলা হয়। ফলের ক্ষেত্রে ঋতুর প্রভাব সবচেয়ে বেশি লক্ষণীয়। প্রতিটি ঋতুতে যেন নতুন নতুন ফসলের সমাহার ঘটে এই দেশে। বর্ষাকালের উপর নির্ভর করে মানুষের জীবিকা নির্বাহের উপায় তৈরি হয়। আবার গ্রীষ্ম বা শীতকালে নদী ও পুকুরে মাছ পাওয়া যায়। তাই বলা যায় বাংলাদেশের ষড়ঋতুর অর্থনৈতিক ক্ষেত্রসহ বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ। উপসংহার। বাংলাদেশের ষড়ঋতুর এই লীলা অবিরাম চলছে। বিভিন্ন ঋতু প্রকৃতিতে রূপ রসের বিভিন্ন সম্ভার নিয়ে আসে। তার প্রভাব পড়ে বাংলার মানুষের মনে। বিচিত্র ষড়ঋতুর প্রভাবেই বাংলাদেশের মানুষের মন উদার ও ভালোবাসায় পরিপূর্ণ। এক ঋতু চলে যেতে না যেতেই রূপের ডালি নিয়ে হাজির হয় আরেক ঋতু। কবির ভাষায়, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
তাহলে বন্ধুরা, তোমরা রচনাটি পড়তে থাকো। পরবর্তীতে তোমাদের সাথে আমার আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।